sheikh mujib এর বাড়ি, শেখ হাসিনাদের বাড়ি। এখন এই যে স্বাধীনতা স্মৃতি বিজড়িত এই বাড়িটি ধ্বংস করে দেয়া হলো, এতে সরকার নিশ্চুপ আছে, নীরব আছে, তারা কিছুই বলছে না যে এটা কারা করলো, কেন করলো, এটা করা ঠিক আছে না ঠিক নাই, এগুলো নিয়ে তাদের কোনো প্রতিক্রিয়া নেই। তো এখন এটা নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন bongobir kader siddique.
এবার কাদের সিদ্দিকীকে ল্যাংটা করতে হবে, কাদের সিদ্দিকীকে উলঙ্গ করতে হবে। সে বলেছে 32 নম্বরে যারা হামলা করেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, dhanmondi 32 নম্বরের ভাঙ্গা নিয়ে এবার কাদের সিদ্দিকী কি বললেন ভিডিওতে থাকতেছে বিস্তারিত। কাদের সিদ্দিকী আওয়ামী লীগের পক্ষ হয়ে আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য কিন্তু প্রথম থেকে কাজ করে যাচ্ছে। যেমন শাওন আওয়ামী লীগকে নিয়ে আওয়ামী লীগের পক্ষে বিভিন্ন সময় স্ট্যাটাস দিচ্ছে, তেমনইভাবে কাদের সিদ্দিকীও কিন্তু একই কাজ করতেছে। এবার কাদের সিদ্দিকী কি আটক হতে যাচ্ছে, তাও থাকতেছে ভিডিওতে। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
sheikh mujib এর বাড়ি, শেখ হাসিনাদের বাড়ি। এখন এই যে স্বাধীনতা স্মৃতি বিজড়িত এই বাড়িটি ধ্বংস করে দেয়া হলো, এতে সরকার নিশ্চুপ আছে, নীরব আছে, তারা কিছুই বলছে না যে এটা কারা করলো, কেন করলো, এটা করা ঠিক আছে না ঠিক নাই, এগুলো নিয়ে তাদের কোনো প্রতিক্রিয়া নেই। তো এখন এটা নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন bongobir kader siddique. তিনি যদিও আওয়ামী লীগ করেন না, কিন্তু sheikh hasina পরিবারের সাথে তার একটি সম্পর্ক রয়েছে। তিনি নিজে sheikh hasina বিরুদ্ধে অনেক কথা বলেন, কিন্তু গতকাল 32 নাম্বার ধ্বংস করায় তিনি বলেছেন তিনি গভীরভাবে দুঃখ পেয়েছেন এই 32 নাম্বার ধ্বংসযজ্ঞ দেখে। 32 নাম্বার যেভাবে জ্বলছে, তিনি বলছেন যে 32 নাম্বার যেভাবে জ্বলছে, পুড়ছে, ভাঙছে, দেখলাম, তার আগে আমার মৃত্যু হলো না কেন, মৃত্যু হলেই ভালো হতো। তিনি এতটাই হতাশা ব্যক্ত করেছেন এটা দেখে। এবং তিনি বলেছেন বঙ্গবন্ধু জাতির পিতা, স্বাধীনতার মহানায়ক, বাঙালি জাতিকে তিনি সম্মানিত করেছেন। এই ধ্বংসলীলা বাঙালি জাতির জন্য কলঙ্ক হয়ে থাকবে। এটা bongobir kader siddique র কথা। তিনি আরো বলেছেন যে 32 নাম্বার ভাঙ্গা হয়তো 15 আগস্টের চেয়ে বড় কিছু নয়, তবে এটা খুবই শোকজনক, খুবই দুঃখজনক, বেদনাদায়ক। এখন কাদের সিদ্দিকী তার 32 নাম্বার ভাঙ্গার প্রতিক্রিয়ায় আরো বলেন যে আওয়ামী লীগ অন্যায় করেছে এই 15 বছর, সেই জন্য তো sheikh mujib দায়ী না। এখন আমরা যদি বলি sheikh mujib কে কবর থেকে নির্দেশ দিয়ে দিচ্ছেন এটা করো ওইটা করো, শেখ হাসিনাকে 15 বছর ক্ষমতা ছাইরো না থাকো, এটা কি উনি দিচ্ছেন দায়িত্ব?
তবে bongobir kader siddique সবাইকে আহ্বান জানিয়েছেন ধৈর্য ধরতে এবং আওয়ামী লীগের গায়ে যাতে হাত তোলা না হয়। এবং তিনি বলছেন শান্তি শৃঙ্খলা বিঘ্ন করলে এর পরিণতি অবশ্যই ভালো হবে না, দেশের জন্য অমঙ্গল হবে। এখন আমরা এই যে 32 নাম্বার বাড়ি ভেঙে ফেলা, পাশাপাশি অনেক আওয়ামী লীগ নেতার বাড়ি ভেঙে ফেলার যে ঘটনা গতকাল দেখলাম, এতে সাধারণ মানুষ স্তম্ভিত। দেশে হচ্ছেটা কি? এবং এটা নিয়ে মানুষ শঙ্কিত। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন উঠেছে, সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে এবং মানুষ ভয়েও আছে যে দেশে কি সরকার আছে না নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
এবার কাদের সিদ্দিকীকে ল্যাংটা করতে হবে, কাদের সিদ্দিকীকে উলঙ্গ করতে হবে। সে বলেছে 32 নম্বরে যারা হামলা করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এই ভাঙ্গাবীরকে বাংলাদেশে এখনো বাহিরে কিভাবে আছে এটা আমার কাছে অবাক লাগছে। সে এই কথা বলার পরে সে বাড়িতে থাকে কিভাবে, ঘুমায় কিভাবে, এখনো কেন ছাত্ররা তাকে ধরতে যাচ্ছে না? আমার কাছে মনে হয় এই বাঙ্গাকে, কাদরাকে ধরে তাকে উল্টায়া গুলিস্তানে এনে সে যেই রকম পল্টনের মাঠে ওই বিহারিদের ছোট বাচ্চাদেরকে উল্টায়া মেরেছিল, এবার তাকে উল্টাইয়া একটু পুষ্টা পিষ্টাকে উল্টাইয়া রাখা দরকার। এই ভাঙ্গা কাদিরাকে পাঞ্জাবি সিরা ফেলবেন, পাঞ্জাবি সিরা ফেলবেন, আর কিছু করবেন না, একবারে মারবেন না, নিচে দিয়া একেবারে ভালো করে 32 নম্বরের ইট দিয়া থেতলা করে দিতে হবে। এই কায়দরা বাংলাদেশকে বারবার বাংলাদেশকে উত্তপ্ত করছে এবং বাংলাদেশের মানুষকে উচ্ছৃঙ্খল করার জন্য একবার সে 32 নম্বরে গিয়েছে 5ই আগস্টের পরে, আবার সে আজকা বলছে যে যারা 32 নাম্বারকে হামলা করেছে তাদেরকে বিচার করতে হবে, আগে কায়দার বিচার করতে হবে। তুই যে অসহায় বিহারীদের বাচ্চাদেরকে মেরেছিলি, ওই 1 বছরের 6 মাসের বিহারির বাচ্চারা কি ৭১-এর স্বাধীনতা যুদ্ধে তোর মাকে দর্শন করেছিল, নাকি তোর বোনের সাথে তার কোনো সম্পর্ক ছিল? এই কায়দাকে জিজ্ঞাসা করেন যে ৭১ সালে স্বাধীনতার পরে বিহারীদের ছোট ছোট বাচ্চাদেরকে মোহাম্মদপুর ক্যাম্প থেকে ধরে নিয়ে সে পল্টন ময়দানে খুসাইয়া খুসাইয়া বন্দুকের নলায় টাঙ্গাইয়া রাখছিল। এই কায়দরা এখন বলছে 32 নাম্বার তার আব্বার বাড়িটা যারা ভাঙছে, তার আব্বার বাড়ি যারা ভেঙেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আগে কায়দরাকে বিচারের আওতায় আনতে হবে। তার ভাই ইসলাম ধর্মের উপরে কটাক্ষ করেছিল। তার ভাই ইসলাম ধর্মের উপরে কটাক্ষ করার কারণে তার গদি গেছিল, পাশাপাশি জয়ের দুর্নীতির কথাও বলে দিয়েছিল। আমেরিকা যাওয়ার পরে তার ভাইকে মন্ত্রিত্ব থেকে বাদ দিছিল হাসিনা। এই দুই শয়তান একই মায়ের, এই দুই শয়তানকে বাংলাদেশে মানে শায়েস্তা করা ছাড়া বাংলাদেশ শান্তিতে থাকবে না। এই শয়তান পরিবারের লোকগুলা বাংলাদেশে শুধু শয়তানি করে গিয়েছে, এরা এদের বাপের দেশ মনে করেছে 53 বছরে। এই কাইদরারা 53 বছর যে তার বাপের দেশ বলে বলে লুটে পুড়ে খেয়েছে, এই কাইদরাদেরকে 53 বছরের হিসাব নিতে হবে। যেমনটা তুফায়েলের বাড়িতে এখন আগুন জ্বলছে, যেমনটা আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বাড়ি ঘর মাহবুবের আলম হানিফের বাড়িতে বুলডোজার দিয়ে উড়িয়ে দেওয়া হয়েছে, ওইরকম খুলনা, বরিশাল সহ এই আওয়ামী এই কুলাঙ্গাদের বাড়িগুলাকে যেরকম ভেঙ্গে দেওয়া হয়েছে, এরকম কায়দরাকে, আইনা কায়দরাকে একটা বড় মাপের শাস্তি দিতে হবে। যদি শাস্তি না দেন, এই কায়দরা কিন্তু বাংলাদেশে বারবার বিশৃঙ্খলা তৈরি করবে। আমার মনে হয় এই কায়দরাকে এখন শাস্তি দেওয়ার সময় এসেছে। কেটিভি 24কে সাবস্ক্রাইব করে নিয়মিত ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে কমেন্ট বক্সে আপনার লিখতে পারেন, কমেন্ট বক্সে আপনার মতামত। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।